এইভাবে মারতে মারতে আমার সরার মধ্যে নিয়ে ফেলাইছে, জলের মধ্যে চুবাইয়া চুবাইয়া মাইরা দুই তিনজনের দইরা এইভাবে মদের বোতলটা আমার মুখের মধ্যে বইরাতে তারা তো মদ খাও মদ খাও, এরপর দিয়া মদ খাওয়াইয়া সেরা জলের মধ্যে চুবাইছে তারা আমাকে, মদ খাওয়াইয়া সেরা জলের মধ্যে চুবাইছে তারা আমাকে। আমি কালকা রাত্রে বিকালবেলা মায়ের বাড়িতে জায়গা টাকা পেয়েছি, মায়ের বাড়ি থেকে জায়গা টাকা বেচে বাড়িতে গেছি। বাড়ি যাইয়া স্নান টান করে সন্ধ্যার সময় পাক শাক করে ভাত টাত খাইছি। ভাত টাত খাওয়ার পরে এবার দরজার মধ্যে কুদুর বইছি, বইসি আর প্রতিবেশীরা আইয়া আমার জিজ্ঞাসা, তুমি কি লেগে জায়গা বেচছো? আমি কইছি দেখেন আমার ছেলে বারে বার অনুরোধ করতেছে, হে পোলা মেয়ে হাতে বাসন লাগবো, আমার একটু জায়গা বিটা বিচা দাও মা, আমি তো চলতেইব। এই কথা কওয়ানোর পরে আমি তারে জায়গাটা বিচা দিছি দেখিয়া আমার কালকা রাত্রে তারা ইয়া এমনভাবে মারপিট করছে, মারছে, চুল দইরা টানে, মহিলা ইয়া মারে, পুরুষ ইয়া মারে। এইভাবে মারতে মারতে আমার সরার মধ্যে নিয়ে ফেলাইছে। সরার মধ্যে নিয়ে ফেলাইয়া তারপরে তারা মাইরা সাইরা জলের মধ্যে চুবাইয়া চুবাইয়া মাইরা দুই তিনজনের দইরা এইভাবে মদের বোতলটা আমার মুখের মধ্যে বইরাতে তারা তো মদ খাও মদ খাও, এরপর দিয়া মদ খাওয়াইয়া সেরা জলের মধ্যে চুবাইছে তারা আমাকে। তারা জোর করে আমার মুখের মধ্যে মদ দিছে। আমি পুলিশের কাছে হাত জোর করে ভিক্ষা চাইছি, আমারে বাঁচান আপনারা। এই কথা কইছি আর পুলিশে আমারে দর্শও না তুলছেও না। এরপর আমার পোলা রং ঘর বাড়ি সব ভাঙ্গা চুরা শেষ। আমারে মারছে গুরুপদ দেববর্মা, আমার বাড়ি কালীবাজার, এই বাসি সর্দার পাড়া, গুরুপদ দেববর্মা, তারপরে বিকাশ দেববর্মা, মুজেশ দেববর্মা, তারপরে উত্তম ত্রিপুরা, তারপরে আছে নিরঞ্জন ত্রিপুরা, খুশিমালা ত্রিপুরা। এই তারা তারা সবাই।